বাবারও বাবা হওয়ার কিছু গুণ লাগে, শাশুড়িরও শাশুড়ি হওয়ার কিছু গুণ লাগে। যখন একজন স্ত্রীর, একজন বৌমার হাত থেকে একটা কাঁচের গ্লাস ভেঙে গিয়েছে, আর এমন অবস্থায় তো বৌমা একটু বেজার হয়ে গিয়েছে, আরে কাঁচের গ্লাস ভাঙলো তাও পরের বাড়িতে। এমন অবস্থায় যদি শ্বশুর বলে, মা তুমি কেন মুখ খারাপ, মনটা তুমি খারাপ করলা? যদি শাশুড়ি বলে, এই মা কি হয়েছে তোমার, একটা ভাঙছো, আমার সন্তান জানলে আরো বারোটা নিয়ে আসবে, কি এগুলো, কোনো সমস্যা নাই, ভাঙছে ভাঙছে থাক এখানে। তাহলে ওই পুত্রবধূ, ওই বৌমা চিন্তা করবে, আমার মায়ের সামনেও যদি একটা গ্লাস ভাঙতাম তাহলে মাও তো একটু রাগ করতো কি করতো না? আমার শ্বশুর আমার শাশুড়ি কি পরিমাণ আমাকে ভালোবাসে, বলে আমাকে একটু ধমকও দিল না। তাহলে আর যদি একজন শ্বশুর বলে, শাশুড়ি বলে, গিলাসে ভাঙতেছো, বাপের বাড়ি থেকে কয়টা আনছিলা? হ্যাঁ, এরকম যে ভাঙ্গো কয়টা আনছিলা, এবার লাগবে কি লাগবে না? আওয়াজই করে না, লাগবে না? তাহলে শ্বশুর শাশুড়ি, পুত্রবধূ, বৌমা উভয়জনকে নমনীয় হতে হবে, সুন্দর আখলাক ওয়ালা হতে হবে।